বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা টপিক জানবো, সলিড কার্বন ডাইঅক্সাইড বা ড্রাই আইস সম্পর্কে। আমরা জানি যে সলিড কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় ড্রাই আইস বা শুষ্ক বরফ। কার্বন ডাইঅক্সাইডের কঠিন রূপকে বলা হয় ড্রাই আইস। এখন ড্রাই আইসের আমাদের একটা হিমায়ন চক্র দেখি, যে production of dry ice flow diagram. এখানে ড্রাই আইস তৈরি করতে হলে কী কী লাগে? এখানে আমাদের আছে এক নম্বরে কম্প্রেসার, মানে ওয়ান টু, এটা হচ্ছে কম্প্রেসার, এটা হচ্ছে সাকশন লাইন, ডিসচার্জ লাইন। এরপরে আছে এখানে আমাদের থ্রি, এখানে হচ্ছে কন্ডেন্সার, এরপরে এক্সপানশন ভালভ, তারপর হচ্ছে সেপারেটর হয়ে যাবে। এই হচ্ছে আমাদের হিমায়ন চক্র ড্রাই আইস। এখন এখানে আমাদের বিভিন্ন ধরনের পার্ট করা আছে, যে ওয়ান টু থ্রি ফোর, এরপরে ফাইভ সিক্স সেভেন, এগুলো আমরা পাশে আবার দেখাচ্ছি একটু করে। এখানে আমাদের যেটা যে কম্প্রেসার যখন চালু হবে তো বাতাসটাকে টেনে নেবে, টেনে নিয়ে কোথায় কম্প্রেস করে সেভেন্টি এটিএম প্রেশার বা অ্যাটমসফেরিক প্রেশার সত্তর, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেভেন্টি এটিএম। এটাতে এক্সপানশন ভালভের মাধ্যমে এখানে আমাদের একটা সেপারেটর আছে, সেপারেটর থেকে আলাদা সলিড কার্বন বের হবে। এখানে থাকবে আমাদের ওয়ান এটিএম। এই এই পার্টগুলো আমরা এখানে দেখবো যে এই five four six one seven two three এই পুরোটাই কিন্তু এখানে আবার সেট করেছে, যেটা হচ্ছে পিএইচ ডায়াগ্রাম প্লটের আকারে। কেমন করে হচ্ছে প্লটটা, যেমন ওয়ান টু, এটা হচ্ছে আমাদের ওয়ান টু, ওয়ান টু মানে এটা হচ্ছে কম্প্রেশন, কম্প্রেসার কর্তৃক কম্প্রেসড হচ্ছে, এয়ারটাকে কম্প্রেসড হচ্ছে। এরপরে টু থ্রি, টু থ্রি কোনটা, টু থ্রি, এখান থেকে হচ্ছে সেভেন্টি এটিএম কন্ডেনসেশন, কন্ডেন্সার এটা কন্ডেন্স করবে। এরপরে থ্রি ফোর, থ্রি ফোর কিন্তু থ্রি হচ্ছে এটা এক্সপানশন ডিভাইস, এক্সপানশন ভালভ এই কাজটা করছে, থ্রি ফোর। এরপরে ফোর এবং ওয়ান, ফোর এবং ওয়ান কোনটা হবে, ফোর এবং ওয়ান হচ্ছে এইটুকু, মানে ভিতর যেটা যাবে ফোর ওয়ান। আর সেভেনটা কী হচ্ছে, সেভেনটা হচ্ছে এটা মেকআপ, এখানে মেকআপ লাইন একটা আছে, মেকআপ কোর্স বলি বা মেকআপ। এই মেকআপ করতে যদি আমাদের পর্যাপ্ত না পাই বা এখানে যদি কিছু অতিরিক্ত থাকে, এটা দিয়েও যদি কাজ না হয়, তাহলে মেকআপ লাইন দিয়ে আবার কিছু বাতাস, মুক্ত বাতাস নেবো আমরা মেকআপ করার জন্য, এই কম্প্রেসারে ইন করার জন্য মেকআপ লাইন। এই হচ্ছে আমাদের মেকআপ লাইন, লাস্টে থাকবে মেকআপ লাইন এখানে। আর সিক্স হচ্ছে কোনটা, এই সিক্স হচ্ছে এই লাইনটা, মানে সেপারেটর আগে থাকে। আর ফাইভ হচ্ছে সেপারেট, এই শেষ মুহূর্তে গিয়ে সেপারেট হবে এটা। তাহলে আমাদের কিন্তু প্রতিটা লাইনে কিন্তু আলাদা মানের কিন্তু আলাদা ভ্যালু আছে, মানে ওয়ান কি, টু কি, থ্রি কি, ফোর কি, সিক্স কি, সেভেন এবং ফাইভ। এই হচ্ছে আমাদের এই প্রোডাকশন ফ্লো ডায়াগ্রামটা আমরা পিএইচ ডায়াগ্রামে, পিএইচ মানে বুঝে গেছি আমরা, পিতে প্রেশার, এইচ মানে এনথালপি। এনথালপি ইউনিট কি? কিলো জুল পার কেজি। আর পি কি হবে? এটিএম, এটিএম বা অ্যাটমসফিয়ারিক প্রেশার। কত এটিএম থাকতে হবে? সেভেন্টি, কত থাকতে হবে? ওয়ান। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর আমরা চলে যাবো টেম্পারেচার কত থাকে এখানে। এখানে হচ্ছে pH diagram of carbon dioxide. আসল চেহারা আমরা এখানে ধরবো। এখানে যে যখন আমরা পিএইচ ডায়াগ্রামে যাব, এর প্রেশার থাকবে সেভেন্টি থ্রি এটিএম, টেম্পারেচার থাকবে হচ্ছে থার্টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড, আর এই জোনে থাকবে হচ্ছে লিকুইড এবং ভ্যাপার, মানে এই জোনের মধ্যে। আর এখানে থাকবে ক্রিটিক্যাল পয়েন্ট, যাকে বলে সি, মানে ক্রিটিক্যাল পয়েন্ট মানে সংকটময় অবস্থান। এই ফেজ যদি পার হয়ে চলে যায় তাহলে ওর গুণাগুণ আগের মতো থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। এরপরে এখানে আমাদের এই এই রিজনে থাকবে প্রেশার হচ্ছে কত? Five point one one A T M. আর এই যে লাইনটা আছে একে বলা হয় ট্রিপল পয়েন্ট লাইন, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, এই জন্য নাম হচ্ছে ট্রিপল পয়েন্ট জোন। আর উপরে থাকবে লিকুইড এবং ভ্যাপার, নিচে থাকবে সলিড এবং ভ্যাপার, সলিড। আর তার হিসাবে ওয়ান এটিএম প্রেশারে এই ট্রিপল পয়েন্টে যে টেম্পারেচার থাকে মাইনাস সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড, মানে ষাট ডিগ্রি সেলসিয়াস। আর নিচে যে পোর্শন আছে এটা থাকবে minus seventy eight point five degree centigrade. এটা আমাদের প্রেশার ঊর্ধ্বমুখী, এনথালপি হরিজন্টালি। এনথালপি ইউনিট হচ্ছে কি বলছি আমরা? কিলোজুল পার কেজি। তাহলে এখানে আমাদের পিএইচ ডায়াগ্রাম, এটা একটা পিএইচ ডায়াগ্রাম, এটা একটা পিএইচ ডায়াগ্রাম প্লট আকারে। এটা পিএইচ ডায়াগ্রাম হচ্ছে আমাদের এই পুরোটাই টেম্পারেচার শো করছে, মানে আর প্রেশার তো পাশে আমরা ধরি নেই। আর প্রেশার এখানে আমাদের সাধারণ জানা আছে কত, ওয়ান এটিএম এবং সেভেন্টি এটিএম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই টেম্পারেচার যখন আমরা বিরাজ করাবো বাতাসটাকে, তখন অটোমেটিক্যালি এসে এই সলিড কার্বন ডাইঅক্সাইড বা এটি আমাদের তৈরি হয়ে যাবে। আমাদের কাঙ্ক্ষিত প্রয়োজন কিন্তু এইটাই, সলিড কার্বন ডাইঅক্সাইড বা ড্রাই আইস তৈরি করা। ড্রাই আইস মানে হচ্ছে শুষ্ক বরফ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। বিদেশ থেকে অনেক দামি দামি ওষুধ আনা হয়, তখন ওকে সিপির মুখ, ওষুধের সিপিগুলো আবৃত করার জন্য আমার ড্রাই আইস ইউজ করি, দামি। এটা কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সে কিন্তু বাড়তি হয়ে যায়, মানে ভ্যাপার হয়ে যায় ড্রাই আইসটা। ওই জন্য ওই ড্রাই আইসটা তৈরি করার প্রসেস আমরা যে জানলাম, এটা হচ্ছে ওর রেফ্রিজারেশন সাইকেল, এটা হচ্ছে ওর কার্বন ডাইঅক্সাইডের কন্ডিশন, এটা হচ্ছে ওর প্লট আকারে ওর পিএইচ ডায়াগ্রামের বিভিন্ন ক্ষেত্রে কি কোন অবস্থায় আছে। তো আশা করি আপনার অনেকটা কাজে লাগবে যদি এটা আমরা মানে একটু জেনে নিই। আরও বিস্তারিত জানবো নেক্সট ক্লাসে। Thank you.